দেখো হালুয়াটা বানানো হয়ে গেছে, আর একদম দেখো দোকানের মতো হয়েছে। আর দোকানের থেকেও কিন্তু এই হালুয়াটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। আর দেখো একটু ভেঙে দেখাবো, দেখো কতটা সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে বোম্বে কারচি হালুয়া। তো চলো আমি এই রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা গামলা বাটি নিয়ে নেব। এই হালুয়াটা বানানোর জন্য লাগবে আমার কর্নফ্লাওয়ার। তো দেখো আমি এই বাটির এক বাটি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এর মধ্যে 150 গ্রাম কর্নফ্লাওয়ার আছে। তো আমি গামলা বাটির মধ্যে এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দেবো, আর ওর মধ্যে আমি 2 বাটি জল দিয়ে দেব। তো 2 বাটি জল দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নেব। দেখো কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এই হালুয়ার জন্য আমি একটা চিনি শিরা বানিয়ে নেব। তো উনানে আমি একটা ফ্র্যাং প্যান দিয়ে দিলাম। এবার আমি এই বাটির 2 বাটি চিনি দিয়ে দেবো, কেননা হালুয়ায় একটু বেশি মিষ্টি লাগে আর একটু চটচটে ভাব হয় আর খেতেও ভালো লাগে। একদম দোকানের মতো পারফেক্ট বানাতে গেলে একটু চিনি বেশি করে দিতে হবে। এবার আমি ওই বাটির এক বাটি জল দিয়ে দেব। দিয়ে এবার একটা চিনি শিরা বানিয়ে নেব। চিনি শিরাটা আমি একটু ঘন করে বানিয়ে নেব, আর এই ঘন করে বানালে কিন্তু হালুয়াটা খেতে অসম্ভব মজাদার হয়। দেখো চিনিটা আস্তে আস্তে গলে যাচ্ছে আর গলে আরও জল মতো হয়ে যাচ্ছে। এই বোম্বের কারচি হালুয়াটা কিন্তু এখন কিন্তু জলসাতে পাওয়া যায়, শীতকালে জলসা হয় আর জলসাতে এই হালুয়াগুলো কিন্তু পাওয়া যায়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। অনেক অনেক বাচ্চারা পছন্দ করে, লাল হলুদ দেখতেও ভালো লাগে, অনেকেই পছন্দ করে। বাইরে থেকে আর কেনার কোনো প্রয়োজন নেই, বাড়িতে এইভাবে তোমরা বানাতে পারবে এই হালুয়াটা। চিনিটা বেশ ভালো করে ফুটে গেছে, পটালো মতো হয়ে গেছে। চিনিটা বেশ ভালো করে জাল করে নিয়েছি। এবার আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম ওই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। দিয়ে এবার অনবরত নাড়তে থাকতে হবে, একদম মিস করলে হবে না, অনবরত নাড়তে থাকতে হবে যেন নিচ থেকে না লেগে যায়। আর ওর মধ্যে একটু ফুড কালার দিয়ে দেব, হলুদ কালারের ফুড কালার দেব। 4 থেকে 5 ফোঁটা দিয়ে দিলাম।
অনবরত নাড়তে থাকবো। আর উনানের জালটা একদম লো করে দিতে হবে, দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। তো এইভাবে মিক্সড করে নিতে হবে। ওর মধ্যে আমি ঘি দিয়ে দেব। ঘি গরম করে নিয়েছিলাম, তো ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার অনবরত নাড়তে থাকতে হবে। আর উনানের জালটা একদম লো করে দিয়েছি। ওর মধ্যে কিছুটা চারমগজ দিয়ে দেব। এই চারমগজটা দিলে খেতে ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। আর যে দোকানের হালুয়াটা বিক্রি হয় ওই হালুয়ার মধ্যে কিন্তু এই চারমগজটা দেয়। আর তোমরা চাইলে ঘি বাদে তোমরা ডালডা দিয়ে বানাতে পারো। তো ঘি দিয়ে বানালে কিন্তু এই হালুয়াটা খেতে অসম্ভব মজাদার হয়, তার জন্য আমি ঘি দিয়ে দিয়েছি। তো ওর মধ্যে আমি আরেকটু ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে বানালে কিন্তু এটা নিচ থেকে লেগেও যায় না আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। ওর মধ্যে আমি এক চামচ মতো গোলাপ জল দিয়ে দেবো। এই গোলাপ জলটা দিলে এই হালুয়ার সেন্টটা হেভি সুন্দর হয়, তার জন্য দিয়ে দিলাম। তোমরা চাইলে লেবু রসও দিতে পারো বা নাও দিতে পারো। দিয়ে এবার ভালো করে রান্না করে নেব এই হালুয়াটা। এইভাবে ঘি দিয়ে নাড়তে থাকতে হবে। তো আমার হালুয়াটা বানানো হয়ে গেছে। গোলাপ জল দিয়েছি, এর থেকে একটা সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। তো আর দেখো আমি একটা চৌকো প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটেই আমি সেট করে নেব। এবার এই প্লেটে আমি একটু ঘি ব্রাশ করে নেব। এবার গরম থাকতে থাকতে এই প্লেটে তুলে নেব। এই প্লেটে একটু বেশি হয়ে গেছে।
এবার আমি এই হালুয়াটা ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। ঘন্টা পরে চলে এসেছি আর কত সুন্দর জমে গেছে। এবার আমি এই ট্রেনের থেকে তুলে নেব। এবার আমি উপর থেকে একটু চাট মগজ দিয়ে দেব। দেখো এই হালুয়াটা আমার বানানো হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে, তোমরা এগুলো বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।